ডানকুনি আবাসন সার্বজনীন পুজো সমিতির চৌত্রিশ বছরে পদার্পণ করল। অন্যান্য অনুষ্ঠানের মতো দুর্গাপুজোর এই চার দিনও সারাদিন আড্ডা থেকে খাওয়া দাওয়া আর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে জমজমাট থাকে ডানকুনি আবাসন। তবে একদম ঘরোয়া রীতিনীতি মেনে সাবেকিয়ানার পুজো এই আবাসন চত্বরে। ডানকুনি আবাসনের পুরুষ ও মহিলারা সমানভাবে অংশগ্রহণ করেন এই পুজোতে। আরও একটি বৈশিষ্ট্য এই পুজোর, তা হলো নবীন ও প্রবীণের এক অসামান্য মেলবন্ধন।
ডানকুনি আবাসনের দুর্গাপুজো আমাদের এটা পঁয়ত্রিশ চৌত্রিশ বছর। আর আমরা আবাসনের পুজো আবাসনের মতনই করি। সব ঘরোয়া লোক সবাই একসাথে এক জায়গায় ওঠা বসা, খাওয়া, আড্ডা, ফুর্তি, কালচারাল প্রোগ্রাম। দেখুন, আমরা উম, আমাদের যা বাজেট, আমাদের যা পুজো, সেই পুজো আমরা বাইরের পুজোকে কম্পিট করার মতো ক্ষমতা রাখি না, এটা লুকিয়ে বলার কিছু নেই। আমরা আমাদের হাউজিংয়ের লোককে যেইটুকুনি এন্টারটেনমেন্ট করার সেইটা করার চেষ্টা করি। আহ, আমাদের তিন দিন খাওয়া দাওয়া হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, হাজার পনেরোশো দু হাজার লোক খায় আমাদের এখানে। আর রোজ কালচারাল প্রোগ্রাম হয়, তাতে আমাদের হাউজিংয়ের সব লোক একসাথে মাঠে বসে আড্ডা মারে, গল্প করে, এইভাবেই কাটাই আমরা।
আহ, মূলত কি কি অনুষ্ঠানের মাধ্যমে আপনারা এই চারটে দিন সাজালেন?
আমাদের দেখুন, স- আহ, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী তিন দিন আবাসনের আহ, খুদেরা এবং আ- আবাসনের মহিলারা, আবাসনের কাকিমারা স্টেজে পারফর্ম করে। আর আজকে এবং কালকে আমাদের বাইরের কিছু আর্টিস্ট থাকে, তারা প্রোগ্রাম অর্গানাইজ করে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে ডানকুনি আবাসন মানে হচ্ছে একটা ঘরোয়া একটা ফ্যামিলি। তো একটা ফ্যামিলি একান্নবর্তী পরিবারের যেরকম প্রত্যেকটা পুজো অর্চনা এবং সমস্ত অনুষ্ঠান আচার যা কিছু হওয়া দরকার সেভাবেই আমরা পালন করি। যেমন এই যে এবারে দুর্গাপুজো, আমাদের মহালয়ের দিন থেকে মহালয় চালানো, প্যান্ডেল করা, সমস্ত বিভিন্ন লোকের আসা যাওয়া, ঠাকুর আনতে যাওয়া, তারপরে একসঙ্গে সবাই মিলে এই তিনটে দিন খাওয়া দাওয়া, তারপরে এই চারটে পাঁচটা দিন একসঙ্গে সবাই মিলে হৈ হৈ করে প্রোগ্রাম, অনুষ্ঠান, পুজো, বিভিন্ন মানে উৎসব মানে এই আমরা চেষ্টা করি আবাসনের প্রত্যেকটা নাগরিককে নিয়ে মানে এই পাঁচটা দিন উৎসবে মেতে থাকতে। তার জন্য যেটুকু করার আমরা অবশ্যই করার চেষ্টা করি। এবার হয়তো সবটা করতে হয়তো সেইভাবে পারি না, কেননা সব কিছুর একটা একটা ফান্ডেরও তো ব্যাপার আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যতটুকু মানুষকে ওই সীমিত ক্ষমতার মধ্যে মানুষকে যেটুকু আনন্দ দেওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে চলার যেটুকু মানসিকতা রেখে আমরা এই দুর্গোৎসব উৎসবের পালন মানে উৎসব মুখরিত করে আমরা পালন করার চেষ্টা করি।
আজকের যে দু হাজার পঁচিশ সালে এই দুটো পুরনো পুজো এবং আজকের পুজো পার্থক্য কতটা চোখে পড়ে? আগামী দিনে কি মানে নতুন প্রজন্মের কাছে বার্তা এই দুটো কি?
পার্থক্য তো অনেকটাই রয়েছে, কিন্তু যেটা যেটা হচ্ছে আপনি যেটা বললেন নবীন এবং প্রবীণের মেলবন্ধন, আমরা এখন এটা পুরোটাই বৃদ্ধাবাসের মতন হয়ে গেছে, বৃদ্ধাশ্রমের মতন। সব বয়স্ক, আমরা সব সরকারি কর্মচারী ছিলাম প্রচুর, এখানে সবাই প্রায় সরকারি কর্মচারী ছিল এবং আমরা সব বয়স হয়ে গেছে, সব সত্তর সাতষট্টি পঁয়ষট্টি, তার মধ্যে ছেলেপুলে সবারই একটা করে একটা সব ছেলেপুলে বাইরে থাকে। এই কটা দিন তারা ছুটিতে বাবার কাছে আসে। এই যে আমাদের সেক্রেটারি বললো, আমাদের প্রেসিডেন্ট বললো, এই চারটে দিন আর কোথাও যেতে ইচ্ছে করে না। কারণ একটা নবীন প্রবীণের মেলবন্ধন, আপনি দেখুন আমাদের প্যান্ডেলটা, এত বড় প্যান্ডেল ঠিক শোভাবাজার রাজবাড়ির টাইপে করা হয়েছে। কেন করা হয়েছে দেখুন, একটা বিরাট সবাই একটা গল্প করছে, একটা দল বেঁধে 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 গল্প করছে। এই চারটে দিন বাদে ছেলেপুলেরা আবার সব যে যার কর্মস্থলে চলে যাবে। এই চারটে দিন একটা উৎসবে আলাদা অনুভূতি। বাবা তার অনেক দিন বাদে ছেলেকে ফিরে পায়, একটা বন্ধু আর একটা বন্ধুকে ফিরে পায়। এই যে মেলবন্ধন নবীন প্রবীণ এখানে বোঝা যায় না। আপনি এক্ষুনি দেখুন, গৌতম সভাপতি, শুভাশিস সম্পাদক, এদের তো করতেই হবে, এরা তরুণ। আর চেহারাগুলো আপনি যাদের দেখবেন ম্যাক্সিমাম এদের সাপোর্ট দিয়ে সব বয়স্করা। একটা অদ্ভুত মেলবন্ধন, যে মেলবন্ধন আপনি কোনো এলাকায় আপনি পাবেন না। যে দেখবেন সিনিয়ররা এক জায়গায় আড্ডা মারছে, জুনিয়ররা পুজোর সময় এক জায়গায় আড্ডা মারছে, এটা কিন্তু এইখানে পাবেন না। এখানে গৌতমের সঙ্গে আমি সাতষট্টি, আমার সামনে বারিন্দা বসে আছে, বারিন্দা সত্তর, দেখুন সব এই এই যে মেলবন্ধনের কথা বললেন, পুজো উপলক্ষে শুধু না, এই মেলবন্ধনটা এই নবীনরাই আমাদের করে দিয়েছে।
আমাদের সত্যিই এখানে ইয়াং জেনারেশন কিন্তু আজকাল আর সেইভাবে এইসবে ইনভলভ হচ্ছে না। এই কিছু ছেলে, কয়েকটি ছেলে আছে, তারাই ইনভলভ হয়। অন্যান্য পাড়ার মতোই অবস্থা, মানে একদম যে আইডিয়াল সিচুয়েশনটা নয় ব্যাপারটা।
তারপরে আপনারা সাংবাদিকরা হয়তো আরো অনেক কিছু খোঁজার চেষ্টা করেন যে দলাদলি আছে কিনা, এই আছে কিনা, সেসবও আছে, সবই আছে। এই সেই সবগুলোকে ওভারকাম করে আমরা এখানেও দলবাজি আছে, আমরা সেগুলো ওভারকাম করে আমরা এই কদিন ভুলে যাই যে কে কি দল করে কে কি না করে, আমরা সবাইকে ইনভলভ করে পুজোটা করি। আগামী দিনের প্রজন্মের কাছে এটাই আমার মানে বলার যে তোমরা এইসব উৎসবগুলোর সময় তোমরা সবাই এক হয়ে যেও এবং এক হয়ে গিয়ে সবাই পুজোটা করো, তাহলে কিছু লোকের উপরে চাপটা কম পড়বে একটু।
আপনার।